হ্যালো, নমস্কার, good evening and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। রোজই তিনজনের গল্প বলি আপনাদের, তিনজনের স্বপ্নের কথা জানতে পারেন আপনারা, আর আমার রোজ তিনটে করে নতুন বন্ধু হয়, আজকেও হবে। ডেকে নি তাহলে আমার আজকের তিন মা লক্ষ্মীকে। Please welcome. নাচটা মুখস্থ হয়েছে ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ, রোজ দেখি প্র্যাকটিস করতেই হবে।
ভালো করে প্র্যাকটিস হয়েছিল? ও রোজ দেখে দেখে প্র্যাকটিস হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভালো। ওকে, পোডিয়ামে সবাই এসো, ভালো করে একটু আলাপ করি। অল্প করে একটু আলাপ করে নি সবার সঙ্গে। রাখি,
নমস্কার, আমি রাখি দত্ত, তোমার সঙ্গে দেখা করতে চলে এসেছি লাখ টাকার লক্ষ্মী লাভে। আমি থাকি নিউ টাউনে। আমি একজন হোম মেকার, কিন্তু তার সাথে রান্নাটাকে ভালোবাসি, রান্না নিয়ে একটু কাজ করে থাকি।
আচ্ছা আরো গল্প শুনবো রাখির। পিউয়ের কাছে আসি।
নমস্কার দিদি, আমি পিউ দত্ত ফ্রম বনগাঁ। আমি একজন হাউসওয়াইফ। আমার নাচ আমার হচ্ছে প্যাশন, গান করতেও ভীষণ ভালোবাসি। এবার আপনার সামনে আমি গল্প করব, খেলবো, এই আনন্দে আমি মানে একদম এক্সাইটমেন্টে আছি,
পাগল পাগল হয়ে যাচ্ছে, এক্সাইটেড হয়ে গেছে পিউ, কি বলবে আর কি বলবে না।
ভীষণ এক্সাইটেড হয়ে গেছি। খেলবো, আনন্দ করব, মজা করব।
হ্যাঁ গুড, একদম করবই করবই। মিতা, কারা?
কোথায় গেলে গো তোমরা? এসো এসো, শুরু হয়ে গেল তো Sun Bangla লক্ষ্মী লাভ লক্ষ্মী লাভ, সাথে সুদীপ্তাদি। এবার আমি এখানে আমার স্বপ্ন পূরণ করতে এসেছি। কে করলো সেই স্বপ্ন পূরণ? Sun Bangla. নমস্কার, আমি মিতা দাস, আমি পূর্ব পুটিয়ারি দক্ষিণ পাড়া থেকে এসেছি। আমি জীবনে গান গাইতে ভালোবাসতাম খুব, সেটা আমার ভোকাল কর্ড নষ্ট হয়ে গেছে, এখন আর আমি গাইতে পারি না। তবুও চেষ্টা করি যে গান গাইবার। এখন আমি কিছু লোকগান করি এবং আমার গোটা জীবনটা কিভাবে দারিদ্রতার মধ্যে দিয়ে এসে আমি পৌঁছলাম সেই গল্প আমি তোমার সাথে করব।
বাহ বাহ, এ তো এক একটা আলাদা আলাদা বই মনে হচ্ছে, খুলে খুলে পড়তে হবে সব কটা। কিন্তু তার আগে একটু খেলাটা শুরু করে দিই। তিনজনকে নিয়ে শুরু করি। প্রথম রাউন্ডে আমার আজকের খেলা টাকা ওড়ে দেখো ধরে। এই যে টাকা ওড়ানোর মেশিন, রোজ সবাই দেখো বলছে টিভিতে, এটা দেখেছো তো? 1 মিনিটের মধ্যে উড়ন্ত টাকা ধরতে হবে, আর সুইচ আমার হাতে, যে যত টাকা ধরতে পারবে সেটা তার। আচ্ছা, রাখির গল্প আরেকটু শুনি।
আমি একজন হোম মেকার আর রান্না নিয়ে কাজ করি।
রান্না নিয়ে প্যাশন, রান্না নিয়েই কাজকর্ম।
হ্যাঁ,
কি কাজকর্ম করো রান্না?
রান্না নিয়ে আমার রান্না ম্যাগাজিনে বেরোয়।
আমি কিছু রান্নার প্রমোশনাল ভিডিও করে থাকি।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে আপলোড করো, মানে তুমি নিজেই নাকি কারুর হয়ে?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, আমি নিজেই, না কারোর হয়ে না, মানে ধরো কোনো কোম্পানি, কোনো মশলার কোম্পানি বা ধরো কোনো ব্র্যান্ডগুলো হয় না, ব্র্যান্ডেড কোম্পানি, ওগুলোর প্রমোশনাল যে ভিডিও হয় আর কি, সেগুলো কোম্পানিকে দিয়ে।
ও, so you are a celebrity.
না না না, সেলিব্রিটি না,
হ্যাঁ, ব্র্যান্ডরা এসে যদি বলে আমার হয়ে প্রমোট করো, প্রমোট তো সবাই করতে পারে না, যারা ইনফ্লুয়েন্সার হয়, যারা সেলিব্রিটি হয় তারাই করতে পারে। কি রান্না ভালো করো?
আমি বাঙালি রান্নাটাই ভালো করি, সাবেকি রান্না, বাঙালি রান্না এটা করি।
আচ্ছা,
আর এখানে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এক তো খেলা করব, মজা করব, তার সাথে এখানে যদি লাখ টাকা লক্ষ্মী লাভ আমি জিততে পারি, আমার অনেক দিনের একটা সুপ্ত বাসনা আছে নিজের নামের একটা ক্যাফে করব ছোট্ট করে, তো তার জন্য অনেকটা পুঁজির দরকার, তো এখান থেকে যদি কিছু উপার্জন করতে পারি সেটা আমার কাজে লাগবে।
কি সেটা? ক্যাফের কি নাম দেবে? রাখিজ বলে একটা যদি ক্যাফে হয়, সেখানে সবাই আসবে। সেটা কোথায় নাগাদ হবে? রাজারহাটেই?
হ্যাঁ, আমি নিউ টাউনে থাকি, যদি করি বাড়ির কাছাকাছি নিউ টাউনেরই করবো, সেরকমই ইচ্ছা আছে।
নিউ টাউনে? মানে যাতায়াতের পথে পাওয়া যাবে কি? মানে আমি তো অন্য কারণে জানতে চাইছি।
আমরা আজকে বন্ধু হয়ে গেছি, আমরা কি ফেসিলিটি পাবো?
তোমাকে তো আসতে হবে, তোমাকে ফিতে কাটতে আসতে হবে।
ওয়াও, একটা কাজ পেয়েছি, হাততালি হাততালি। কি কি পাওয়া যাবে সেখানে?
তো তোমার কফি এইসব তো থাকবেই, স্ন্যাক্স, কফি। আর তারপরে প্রথমে একটু ছোট করেই করার ইচ্ছা আছে, তারপর যেরকমভাবে যদি রান করতে পারি, চলতে পারে, তখন আমি তার সাথে লাঞ্চ বা ডিনার ওগুলোও অ্যাড করব।
যেহেতু বাঙালি রান্নাই তোমার ফোর্টে, টিপিক্যাল বাঙালির যে স্ন্যাক্সগুলো হয়, সকালের জলখাবার, বিকালের হালকা খাবার, সেইগুলো হলে কিন্তু মজা হবে। Just a suggestion.
একদম একদম, খুব ভালো সাজেশন, নিশ্চয়ই।
ওকে, তোমার বাড়িতে কে কে আছেন?
আমার হাজব্যান্ড, আমার ছেলে।
তারা এসছেন?
হাজব্যান্ড আসেননি, ছেলে এসছে,
কোথায়? হ্যালো, ওর নাম কি?
ঈশান দত্ত।
ঈশান। কি করো?
আমি college student, BBA student.
College student. আচ্ছা, তো এই ক্যাফেতে ঈশানের কোনো ভূমিকা থাকবে না?
হ্যাঁ, আমাকে মানে প্রচন্ড এনকারেজ ওই করে, কিন্তু ও খুব শায়, মানে পিছনে থাকতে ভালোবাসে, কিন্তু আমাকে সবসময় এনকারেজ করে যে হবে হবে।
আসল এনকারেজমেন্ট তখনই হবে যখন তোমার সমস্ত বান্ধবীদের সঙ্গে অ্যাপোগুলো তোমার মায়ের ক্যাফেতে করবে।
হ্যাঁ, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টও থাকবে।
ডিসকাউন্ট থাকবে। ঈশান, তোমার হয়ে কাজটা আমি করে দিলাম, ঠিক আছে?
Thank you very much.
দেখো, আমি সুদূর প্রসারী পরিকল্পনা করে দিয়েছি, ক্যাফে বানানো, নাম, আইটেম কি হবে। এবার আমাকে একটা কনসালটেশন ফি দাও। সে ফিটা হলো কি না, ফার্স্ট রাউন্ডটা ভালো করে খেলতে হবে আর অনেক টাকা পেতে হবে। ওকে, ডিল? চলে এসো। রাখি, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
একটু চোখ উল্টায়
ওখান থেকে বাঁহাতে সাপ্লাই করে দেবে, করে বাঁহাতটা থেকে আবার ওখানে নামিয়ে নেবে। যা আসছে ধরতে থাকো। এই তো, এই তো, এই তো, ভেরি গুড। ওপর থেকে নামছে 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 নামছে, 500 200, অনেকে 20 ধরেছে, 500 200 কত পড়ে গেল। নামাচ্ছি, ওপর দিকে তাকাও, একসঙ্গে ধরো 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 ধরো, সব পড়ে গেল। যা আবার তুললাম, এই 200 টাকা উড়ে গেল, এই 200 উঠছে, আচ্ছা হলো না, 500, 10, 20, এই তো, এই তো, হ্যাঁ 10, ওপর থেকে নামছে, ওপর থেকে না, ও যা, 200, 20, 30, 40, 50, 250। ফার্স্ট রাউন্ডে স্কোর রাখির। পিউয়ের গল্প শুনি একটু, নাচ গান সংসার,
দিদি, আমি দুটো পর্যায়ের আবার গল্প বলবো, একটা বিফোর ম্যারেজ, একটা আফটার ম্যারেজ।
সবারই ইউজুয়ালি তাই হয়।
আমার যখন 4 বছর বয়স আর আমার বোনের তখন 3 বছর বয়স, আমার বাবা মারা যান। মানে আমার মার তখন 26 ইয়ার্স ওল্ডের। সেই সময় থেকে মানে একটা মা স্ট্রাগল লাইফ, শুধু আমাদের জন্য ভীষণ স্যাক্রিফাইস করে গেছেন, শুধু আমাদেরকে মানুষ করবে বলে।
মা একাই তোমাদের দুজনকে নাচ গান পড়াশোনা,
একদম আমাদের মামা বাড়ির তরফেও ছিল, বাবার বাড়ির তরফেও ছিল, কিন্তু আমার মার একটা নিজের জেদ যে আমি কিছু একটা করব। কিন্তু আমার বাবা বিজনেস করতেন, সেই মুহূর্তে মার কোনো চাকরি টাকরি কিছু ছিল না। মানে আর্থিক প্রতিকূলতাটা মানুষ অনেক সময় উপেক্ষা করে গিয়েও বেঁচে থাকতে পারে, কিন্তু কিছু সামাজিক প্রতিকূলতা মানুষকে উপেক্ষা করবো বললেও হয় না। তার মধ্যে দিয়ে আমাদের বড় করেছে। আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি, নাচ শিখেছি, তারপর একটা ইংলিশ মিডিয়াম স্কুলে আমি পড়াতাম। তারপর আমার বিয়েটা হয় মানে পেপার দেখে অনেকটা দূরে, আমি থাকতাম বাঁকুড়ার মেজিয়াতে, বিয়ে আমার হয়েছে উত্তর 24 পরগনা বনগাঁতে, মানে অনেকটা ডিস্টেন্স। এবার সেই সময় চাকরিটা ওটা আমি ছেড়ে এসেছি। বিয়ের পরে এসে যখন আমার বিয়ে হলো, ভালোই আছি সব কিছু, কিন্তু একটা কম খামতি আমার জীবনে থেকে গেছিলো, আমি কিছুতে কনসিভ করতে পারছিলাম না। মানে প্রচুর ট্রিটমেন্ট, নিজের শরীরের ওপর দিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কিন্তু কোনো আমি ফল পাচ্ছি না। মনটা ভীষণ ভেঙে গেছিলো যে আমি আর বোধহয় কিছু আমার কিছু হবে না। তারপর ঈশ্বরের অশেষ কৃপা,
কিছু হবে না কেন ভাবছো?
আমি তারপরে ঈশ্বরের কৃপায় দিদি 7th month মানে একদম হয়ে গেছে, আমি কিন্তু বুঝতে পারিনি কনসিভ করেছি।
তারপর যখন আমার শরীরে 7 মাস হয়ে গেছে, তখন আমার শরীরে মানে এবার কষ্ট হচ্ছে, আমি এত কষ্ট হচ্ছে কেন? আমার শাশুড়ি মা বললেন যে ডাক্তারের কাছে চলো। তখন আমি দেখলাম যে আমি কনসিভ করতে পেরেছি, মানে আমি প্রকাশ করতে পারবো না। আমার মেয়ে আজ এসছে, 7 বছর বয়স।
হ্যাঁ, মেয়ে এসছে। আর ও নমস্কার।
হ্যাঁ, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা। আমার মাকে আসতে পারেনি, অনেকটা দূর থেকে হঠাৎ করে আমাকে বলা হয়েছে যে বাঁকুড়া থেকে আসতে পারেনি, ওটা আমার একটা খুব আক্ষেপ থেকে গেল।
মা টিভিতে দেখছেন নিশ্চয়ই?
হ্যাঁ দেখবে, হ্যাঁ একদম, এটা আমার আক্ষেপ থেকে গেল, মা কানতে পারলাম না এখানে।
হ্যাঁ,
আর আমি যদি এখান থেকে লাখ টাকা আমি জিততে পারি, অর্জিত টাকা দিয়ে আমি মাকে কিছু দেবো, আর আমি আমার মেয়ের জন্য ভবিষ্যতে কিছু সঞ্চয় করবো, যাতে এডুকেশনাল পারপাস ওর মা হিসাবে আমি যেন ওর জন্য কিছু রাখতে পারলাম।
নিশ্চয়ই নিশ্চয়ই,
সেটা আমার বাবারা তো সবসময় করে, মারা যদি নিজের সন্তানের জন্য আমি যদি কিছু করতে পারি, নিজেকে ভীষণ প্রাউড ফিল করবো।
Very good, nice. Piu, খেলাটা খেলেই ফার্স্ট রাউন্ডের চলে এসো। পিউ, 1 মিনিট সময় শুরু এখন। নিচে আটকে আছে, নিচে দেখো, নিচে আটকে আছে। তোমার হাতের কাছে কোনো ইয়ের কাছে অনেক টাকা আটকে ছিল, সব পড়ে গেল। ওই হাতে পারবে না, হাত থেকে হাতটা খালি করে দাও, বাঁ হাতে টাকাটা শিফট করে নাও। এবার ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে, ধরো ধরো, 200 নামছে, 200, 200 ধরো, 200 ধরো, 500 ধরো, যা হাতটা আটকে নিলে আর ধরা মুশকিল। এ দেখো নিচের দিকে আটকে আছে টাকা। গুড গুড, উড়ছে উড়ছে উড়ছে, পড়ছে ওপর থেকে, পড়ছে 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 পড়ছে, আরো ধরো, এই তো নাইস, ধরো। ও 500, 1000, 1200, 1400, 1720, 40, 60, 70, 80, 90, 1790। পিউয়ের স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার মিতা।
হ্যাঁ দিদি, আমার গল্পটা অতীতকে নিয়েই বেশি। আমার যখন জন্ম হলো, জন্মটার পর যখন আমি বুঝতে শিখলাম যে খাওয়া পড়া কাকে বলে, দেখলাম তখন থেকেই অতি দারিদ্রতা। এমনও দিন গেছে হয়তো আমরা ভাতের সাথে ফ্যানকেই কাটিয়েছি। তারপরে হঠাৎ বাবার ক্যান্সার ধরা পড়লো, এক মাসের মধ্যে বাবা চলে গেল।
এই করতে করতে আরও 2 বছর চলে গেল। আমি তখন ছোট ছোট, আমি নিজেই ছোট, কিন্তু আমি তবুও ছোট ছোট বাচ্চাদের পড়িয়ে আমার নিজের জোগাড় আমি নিজে করতে লাগলাম।
সেটা তোমার তখন কত বছর?
আমার তখন এই 12 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম যখন টিউশন করি তখন আমি 10 টাকায়, কিন্তু একসময় ওই টিউশন এমন একটা জায়গায় পৌঁছে গেলাম যে সবাই আমাকে দিয়েই পড়াতে চায়, এরকম একটা মানে বাচ্চারা আমার কাছে পড়তে খুব ভালোবাসতো।
আচ্ছা, তুমি 12 বছরে পড়াতে?
তা যাই হোক, এবার ঠিক 2 বছর বাদে দাদার আবার একদম খুব ভয়ঙ্করভাবে টিবি রোগ হলো। ওই ছোট বয়সে তার জন্য টিবি হসপিটাল থেকে ওষুধ আনা এসবগুলো করেছি। এই করতে করতে আরও কিছুদিন চলে গেল। তারপর হঠাৎই একদিন মায়ের হার্টের অসুখ ধরা পড়লো, তারপর মাও চলে গেলেন। তারপরে এক সময় বিয়েও হয়ে গেল, তারপরে মেয়ে হলো। সংসারটা তখন একটা অন্য রকম। কিন্তু যেটা বলার বিষয়, আমি খুব খুব গান করতে ভালোবাসতাম, মানে এতটাই গানে আমার প্রিয় ছিল। আমাকে জিজ্ঞাসা করছে যে গানের গীতিকারকে, সুরকারকে, মানে আমি বললাম আমি কিছুই জানি না, আমি তো কখনো বাড়িতে আমাদের একটা রেডিওও নেই, পুজো প্যান্ডেলে মাইক চলতো, ওই এসে এসে তাড়াতাড়ি করে পেন দিয়ে দিয়ে কমপ্লিট করতাম গানগুলো, এত নেশা। আমি এখন একটু আধটু লোকগান গাই, এইবার লোকগান গাই, সেইটা নিয়েই আমার খুব ইচ্ছা করে। এখন আমার জীবনটা আমার নিজের মতো, কেউ কিছুতে বাধাও না, বাধা অবশ্য কেউ কখনোই দেয়নি। আমি এখন জিম জয়েন করেছি, আমি এই গান, এই লক্ষ্মী লাভ, মানে আমি এগুলো সবসময় এগুলোর মধ্যে দিয়েই আমি বেঁচে আছি।
আজকে এখানে 1 লাখ টাকা পেলে তাহলে কি করার প্ল্যান আছে তোমার?
আজকে যদি আমি 1 লাখ টাকা পাই, তাহলে আমি আমার এই পাওয়া টাকা 20% আমি এই লক্ষ্মী ব্যাংকে দিতে চাই। আমি অনেক মানুষকে দেখেছি যারা এত অসহায়, কত কষ্টের কথা শুনি, আমি রোজ দেখি এই শোটা, দেখে আমি কাঁদি। সেদিনকে একজনকে দেখালো তার মেয়েটা হারিয়ে গেছে, মুম্বাই যাবে তাকে খোঁজ করতে, কিন্তু সে তো সেদিন পায়নি, আমি দেখেছি সে 1 লাখ টাকাটা সেদিন পায়নি। তো যাই হোক, আমি তো বেশি কিছু করতে পারবো না, আর এইটা বাদ দিয়ে যেটা থাকবে সেটা আমি এই মিউজিকের মধ্যেই আমি সবটা খরচ করতে চাই।
বাহ, thank you Mita. First রাউন্ডটা খেলে নিই, চলে এসো। তোমার 1 মিনিট সময় শুরু এখন। এই 500 টাকা আটকে আছে, শিগগিরই ধরো, শিগগিরই ধরো।
নামছে নামছে, ওপর থেকে নামছে অনেক টাকা। ধরো একসঙ্গে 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 সব যা, সব পড়ে গেল। বেশি করে হাতটা ঢুকিয়ে নাও। 100 টাকা উঠছে, 200 টাকা উঠছে, 10 টাকা, 20 টাকা, এই 500 টাকা উড়ে গেল আবার। থাক, ওটা পরে ধরো, যেগুলো হাতের কাছে পাচ্ছ আগে নিয়ে নাও। 50 টাকা, 10 টাকা, 20 টাকা, ধরো। এবার ওপর থেকে নামছে নামছে, একসঙ্গে অনেকগুলো ধরো ধরো ধরো। গুড। একটা 500 ধরতে পেরেছে মনে হয়। ও 500, 1000, 1200, 1420, 30, 40, 50, 60, 1460। মিতার স্কোর ফার্স্ট রাউন্ডে। নাইস। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় দাঁড়িয়ে আছে একবার বলে দিই। গুড। রাখি ওরম মুখ করার দরকারই নেই, এর পরের রাউন্ডে একটা কোয়েশ্চেনের উত্তর দিতে পারলেই হ্যাঁ 1500।
1500, 1500।
এর পরের রাউন্ডে সব হিসেব এবার ঘুরতে থাকবে, not to worry. দারুণ দারুণ সব গল্প, সিনেমার মতো লাগছে, কিন্তু গল্প হলেও সত্যি সেসব গল্প। আজকের তিন মা লক্ষ্মীর বেশ খানিকটা করে গল্প হয়েছে, আরো অনেক নিশ্চয়ই মাঝে মধ্যে গল্প গুজব আরেকটু হবে। আর এখন সময় হয়ে গেছে গানের রাউন্ড শুরু করার। শুরু করি আমাদের দ্বিতীয় রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলাকে, থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লেবয় রোমিও। আমি হলাম রোমিও।
তোর তো সাজ দিন দিন বাড়ছে, বলছি বয়স বাড়ছে না কমছে?
বয়স বাড়ছে, স্টাইলও বাড়ছে। আর এমনিতে তো এখন সাজগোজ করতেই হবে।
কেন,
গোটা সপ্তাহের অ্যাপয়েন্টমেন্ট আমি সেট করে ফেলেছি।
কিরকম?
রাখিদি ক্যাফেটা খুলবে না, তো সেখানে তো তুমি বললে যে ছেলে একা যাবে নাকি বান্ধবীদের নিয়ে।
তাহলে
আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে তো যাবো।
এই সর্বনাশ করেছে, রাজারহাট অনেক দূরে।
কি ওই সানডে দিলাম সুমনকে, তারপরে মন্ডে দিয়েছি মদনকে, এই টিউসডে দিয়েছে টোটনকে, হ্যাঁ, আর ওয়েডনেসডে দিয়েছি আমি বলবো নিতাইকে।
টোটন।
নিতাই রেগে চলে যাচ্ছে।
রেগে যাচ্ছে কেন? রাখিদির ক্যাফেতে গিয়ে খাওয়াবো আমি। হ্যাঁ রাখিদি, তুমি ডিসকাউন্ট কত দেবে?
তুমি আগে আসো, তোমার জন্য ফ্রি।
রাখিদির ক্যাফের জন্য একটা নামও ভেবেছি।
কি?
তাহলে রাখি?
হ্যাঁ বলো।
এটা ভালো, তাহলে রাখি। টুনির দি এসছে মানে বুঝে গেছে তোমরা এরপর কি হতে চলেছে। হ্যাঁ, আর রাখি অলরেডি ওকে পুরোটা ফ্রি করে দিয়েছে, যাওয়া আসা খাওয়া থাকা ইত্যাদি, কারণ রাখি সব থেকে কম স্কোরে আছে, রাখি খুব চাপে আছে
হ্যাঁ, রাখিদিকে আমি প্রচুর কুলু দেবো। হ্যাঁ, সবাইকেই দেবো,
প্রচুর।
সবাইকে একদম, আমার এখন তোমাকেই প্রয়োজন।
তোমার পাশে দাঁড়িয়ে দেবো আমি।
ওই দেখ, যা ছুটে যা। আমিও চলে যাই পোডিয়ামে, শুরু করি খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য। স্ক্রিনে দেখবো, প্রথম বক্সে চোখ রাখো। আচ্ছা মিতা বলো।
জয় জয় শিব শঙ্কর, কাটা লাগে না শঙ্কর তোলা, এই গানটাই হবে।
জয় জয় শিব শঙ্কর।
হ্যাঁ।
আচ্ছা, এটা আমি লক করছি। সেকেন্ড ক্লু দেখাবো পিউ, রাখি।
দেখি একটু
সেকেন্ড ক্লু দেখো 1000 টাকার জন্য।
এই গানটাই।
এই গানটাই কেউ চ্যালেঞ্জ করছো না মিতাকে?
হ্যাঁ, না,
শুনে নি গানটা।
जय जय शिव शंकर, कांटा लगे न कंकर, ये प्याला तेरे नाम का पिया।
নাইস, 1500 টাকা মিতা। 2960 মিতার স্কোর, লিডিং এখন। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো, বলো।
লাল ফিতে সাদা মোজা সব স্কুলে ইউনিফর্ম, নটার সাইরেন, এটা হবে, এটা হবে, বলে যাচ্ছি।
লাল ফিতে সাদা মোজা শু স্কুল ইউনিফর্ম, এটাই তো? লক করি? আচ্ছা, লক করলাম। মিতার উত্তর 1500 টাকার জন্য। সেকেন্ড ক্লু শোনাবো রাখি, Piu.
হ্যাঁ শুনবো। হুম,
Okay, second clue.
রকে বসা কত যুবক দীর্ঘশ্বাস ফেলে।
বলো রাখি।
রাজশ্রী,
রাজশ্রী, তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, এই গানটা।
তোমার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, লক করলাম 1000 টাকার জন্য। আচ্ছা পিউ, দুটো উত্তর পেয়েছি, থার্ড ক্লু শোনাবো?
হ্যাঁ, রাজশ্রী, রাজশ্রী, রাজশ্রী।
হ্যাঁ, রাজশ্রী, রাজশ্রী, রাজশ্রী।
ও রাজশ্রী, রাজশ্রী, তাহলে আর কেউ চ্যালেঞ্জ করছো না? পিউ চ্যালেঞ্জ করছো না? গান শুনে নি।
রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়। বাড়ল সিগারেটের দাম, তছরূপের দায়ে সুখরাম, বাড়ল সিগারেটের দাম, তছরূপের দায়ে সুখরাম। রাজশ্রী তোমার জন্য ওঠে সূর্য চাঁদ ডুবে যায়। রাজশ্রী রাজশ্রী ও রাজশ্রী তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য।
1000 টাকা পাচ্ছে রাখি। তোমার স্কোর এখন 1250। মিতা 100 টাকা কমে গেল, তোমার স্কোর 2860। তৃতীয় গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে ফার্স্ট বক্সে প্রথম ক্লু। বলো মিতা।
পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, নিংটি ইন্দুরে ঢোল কাটে হে কাটে রে।
পিন্দারে পলাশের বনটা লক করবো? শিওর? ওকে, সেকেন্ড ক্লু দেখাবো পিউ, রাখি।
হ্যাঁ, এই গানটাই মনে হচ্ছে।
সেকেন্ড ক্লু 1000 টাকার জন্য।
ওটাই, ওটাই, ওটাই।
ওটাই, কেউ চ্যালেঞ্জ করছো না? শুনে নি গানটা।
তিন তাহারে পলাশের বন পলাবো পলাবো মন, তিন তাহারে পলাশের বন পলাবো পলাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে ভতারে পীরিতির ফুল ফুটে, ভতারে পীরিতির ফুল ফুটে।
ওহো, নাইস। আরো 1500 টাকা, তোমার স্কোর 4360।
লাখ টাকার লক্ষ্মী।
পরের গান 1500 টাকার জন্য প্রথম ক্লু।